পালিয়ে গিয়ে কী করলেন শেখ হাসিনা? তার জন্য কি অস্তিত্ব সংকটে পড়বে আওয়ামী লীগ? সেরকমই আশঙ্কা অনেক আওয়ামী লীগ নেতার। এর মধ্যে ধরা পড়েছেন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানও ধরা পড়ার গুজব রয়েছে। একজন যশোরে, অন্যজন সাভারে। অন্যদিকে গোটা আওয়ামী লীগকে অরক্ষিত রেখে হাসিনা পালিয়ে গিয়ে যে সমালোচনার মুখে পড়েছেন, তাকে সামলানোর জন্য তার ছেলে জয় একেক সময় একেক কথা বলছেন। একবার বলছেন তার মা পদত্যাগ করেছেন, আর কোনোদিন রাজনীতি করবেন না। আবার বলছেন তিনি পদত্যাগ করেননি, দেশে ফিরে আসবেন তিনি। এর মধ্যে গোপালগঞ্জে হাসিনা জয়ের উস্কানিতে দলের নেতাকর্মীরা সেনাবাহিনীর ওপর হামলা চালিয়েছে। সেনাবাহিনীর পাল্টা অভিযানে দক্ষিণের পাঁচ জেলা দখল করে হাসিনা রাজত্ব কায়েমের স্বপ্ন শেষ হয়ে গেছে। হাসিনা ভক্তরা মনে করছেন, শোকের মাসেই তাদের নেত্রী বাংলাদেশ করতলগত করবেন। এ স্বপ্নের মধ্যেই দাড়ি ফেলে দিয়ে চুল কালো করে পালাতে গিয়ে পাগলায় কোস্টগার্ডের হাতে ধরা পড়েছেন হাসিনা উপদেষ্টা সালমান এফ রহমান। আইনমন্ত্রীকে সাথে নিয়ে পালাতে চেষ্টা করা সালমানের নৌকায় হাত বাঁধা লুঙ্গি পরা ছবি এখন সামাজিক গণমাধ্যমে ভাইরাল। এর মধ্যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নেতাদের বাসা থেকে নগদ টাকার খনি বেরিয়ে আসছে। হাসিনার গণভবনে পাওয়া গেছে সিন্দুক ভর্তি টাকা। আমুর বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে নগদ ৫ কোটি টাকা। ক্ষমতায় থাকতে যার হুঙ্কার ও আদেশে ঝরে পড়েছে শত শত প্রাণ, সেই হাসিনা ৪৫ মিনিটের সময় পেয়ে রান্না করা খাবার আর সিন্দুক ভর্তি টাকা রেখে টানেল দিয়ে গণভবন থেকে পালিয়ে ওঠেন তেজগাঁওয়ের বিমানবন্দরে অপেক্ষমাণ হেলিকপ্টারে। সেখান থেকে কুর্মিটোলায় থাকা বিমানে চড়ে পশ্চিমবঙ্গের দমদমে নামতে না পেরে যান আগরতলা, এরপর দিল্লি। সেখানে তিনি আছেন কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কেউ বলছেন এখনও তিনি দিল্লির আতিথেয়তায় রয়েছেন, আবার কারও মতে তিনি চলে গেছেন ফিনল্যান্ডে। সেখানে ৩ মাস থাকার পর আশ্রয় নেবেন ইসরায়েলের ঘনিষ্ঠ প্রতিবেশী সাইপ্রাসে। হাসিনার এ পালানো নিয়ে নানা কাহিনী এখন বিশ্ব মিডিয়া ও সামাজিক গণমাধ্যমে।